আরে হয়তো বাথরুমেতে পানি আনছে, ওই সাদা গামলার মধ্যে ঢাকা শহরের মানুষ আগে। তুই এটা কোনো কাম করছ, কাম করছ, কাম করছ তুই?
এ ভাই, ভাই পানি খাম।
এসাম রে, তুই পানি খাবি তো ওরে ডাকতেছিস কিসের জন্য? টয়লেটে গিয়ে পানি ট্যাপ খুলে পানি খা যা। এক একজনের 380 টাকা।
380 টাকা না?
এ ভাই, ঢাকা শহরের পানির টেস্ট ভালো না, কেমন নুনতা নুনতা।
এদিকে এ ভাই, এই আসলে কেমন জানি একটু নুনতা নুনতা লাগতেছে দেখ।
নাকটা জুইলা গেল রে। এই তুই কি কল থেকে পানি আনছিলি?
কল ঘুরাইলাম, পরে দিয়ে পানি নাই, পরে বড় একটা গামলা দেখছি ওখান থেকে নিছি।
তুই কি সাদা গামলাতে পানি আনছস?
হ হ।
ওরে হারাম দাদা, তুই এটা কোনো কাম করছ, কাম করছ, কাম করছ তুই? হারাম দাদা।
ওরে মারতেছিস কিসের জন্য? কি করিছে?
আরে হয়তো বাথরুমেতে পানি আনছে, ওই সাদা গামলার মধ্যে ঢাকা শহরের মানুষ আগে।
শালা গাদর করে। এ ভাই, এই বাড়ির মধ্যে এই ঘরটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা। এ ঘরে কিরা থাকে রে?
ওই যে আমার মনে হয় চাচার মাইয়া থাকে, ওই যে কি জানি তানিশা না মানিশা নাম, হ্যাঁ ওই থাকে।
এক কাজ করতে পারিস তুই, এই তানিশা কিন্তু দেখতে সুন্দর আছে মেলা, তুই চাইলে কিন্তু ওর সাথে প্রেম করে ফেলতে পারিস।
এবারে চুপ থাক, যেমনে বয়ে আসো সেমনে বয়ে থাক, চুপচাপ।
আকাশ কিন্তু ঠিক কথাই কইছি, তোমার চেহারা কিন্তু নায়কের লাগে, তোমাকে দুইজন রে সেই মানাইব।
হ্যাঁ বুঝছি বুঝছি।
কি সমস্যা আপনাদের? আপনারা এই রুমে কেন? আপনাদের বলছি না পাশের রুম আপনাদের।
আসলে ওই খাতা খুঁজতে খুঁজতে এই রুমে ঢুকে গেছি, আর আইসা দেখি যে কি সুন্দর ঠান্ডা বাতাস, এই কারণে একটু রেস্ট দিতেছিলাম আর কি।
কি সমস্যা আপনার? কি সমস্যা বলেন? এখানে সিগারেট খাচ্ছেন কেন?
এইটা সিগারেট না, এটা বিড়ি। আর অন্য কোনো জায়গায় জায়গা পাচ্ছিলাম না, এই জন্য খাচ্ছিলাম।
এই সিগারেট ফালা, তোরা না করছি না যে সিগারেট ধরাইছি, তুই আবার ধরাইছিস, ফালা।
আপনি খাটের উপর বসে নখ কাটছেন কেন? হ্যাঁ, এটা নখ কাটার জায়গা?
এইখানে নখ কাটলে কি হয়?
কি হবে না হবে সেটা আমি বুঝবো। উঠুন বলছি, উঠুন। আরে যে আপনি, আপনি কি করছেন? হ্যাঁ,
আমি ওই খাতার মধ্যে লিখতেছিলাম, মানে ঢাকায় ঘুরতে আসছি না, কই কই যামু, ওই চিড়িয়াখানা, জাদুঘর, তারপরে বোটানিক্যাল গার্ডেন, এগুলো লিখছি। আচ্ছা আপনি একটু বলেন তো ঢাকার আশেপাশে আর কই যাওয়া যায়?
উঠুন, এখনই উঠুন, আমার রুম থেকে বের হন।
আহা জামুগা তো একটু। আচ্ছা আর দু একটা জায়গার নাম কর না, ওই যে কোন জায়গায় জানি ওই যে খেলাধুলা করে স্টেডিয়াম নাই স্টেডিয়াম, ওইটা কোন জায়গায় একটু একটু কোন কোন নেই।
আমার মাথায় উঠুন বলছি এখান থেকে। এই উঠুন, উঠুন বলছি, অসভ্যের দল।
এ চল চল জামুগা চল, থাকেন আপনি আপনার রুমে থাকেন, আরাম না।
হ্যাঁ।